নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন যে রমজানুল মুবারকের প্রথম 10 দিনের রহমত, মধ্যের 10 দিন হলো মাগফিরাত, শেষের 10 দিন হলো ইতকুম মিনান নার, জাহান্নাম থেকে আজাদি, নাজাতের 10 দিন। যাই হোক, আজকে যে বিষয়ে আলোচনা করব, বিষয়টা হলো ইফতারি করালে কি সওয়াব। নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, মান ফাত্তারা সাইমান, যদি কোনো ব্যক্তি রোজাদার ব্যক্তিকে ইফতারি করায়, আল্লাহ পাক তিনটা তার পুরস্কার দিবেন। 1 নম্বর পুরস্কার কি? মাগফিরাতান লিযুনুবিহি, আল্লাহ পাক সমস্ত গুনাহ তার মাফ করে দিবে। নাম্বার 2, ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। সুবহানাল্লাহ বলেন। 3 নম্বর পুরস্কার যেটা, একজন রোজাদার ব্যক্তিকে পান করালে, খাওয়াইলে যে সওয়াব, যিনি খাওয়াইলেন সেই পরিমাণে সওয়াব পাবে, কারো সওয়াবের মধ্যে কি হবে না, কমতি হবে না। অন্য হাদিসের মধ্যে নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, মান আশবা সাইমান, যদি কোনো ব্যক্তি কোনো রোজাদার ব্যক্তিকে পরিতৃপ্ত করে খানা খাওয়ায়, লাম ইয়াজমা আবাদান হাত্তা ইয়াদখুলাল জান্নাতা, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার কোনো পানির পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ বলেন। একজন রোজাদার ব্যক্তিকে ইফতারি করালে কত সওয়াব? প্রথম যে হাদিসটা আমি বলছি, তিনটা ফায়দা। 1 নম্বর কি? তার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। নাম্বার 2, জাহান্নাম থেকে তাকে আজাদি, মুক্তি দান করবে। নাম্বার 3, রোজাদার যে সওয়াব সে পাচ্ছে বা পাবে রোজা রেখে, ওই যে খাওয়ানেওয়ালা যিনি রোজা ইফতারি করেছেন সে সওয়াব পাবে। সুবহানাল্লাহ।